আপনাদের সংসারের ভেতর কি শান্তি নাই? আপনার স্বামী আপনাকে কি পছন্দ করে না? আপনার স্বামী কি পরকীয়া করে? আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে? আপনার স্ত্রী পরকীয়া করে? আমি সে সমস্ত সংসারের ভাই বোনদেরকে বলবো, আপনাদেরকে ছোট্ট একটি Amol শিখিয়ে দেব, ইনশাআল্লাহ যদি নিয়ম অনুযায়ী করতে পারেন, যে সমস্ত ভাই বোনদের সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, আপনার স্বামী আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, আমি আপনাকে বলবো আজকের আমলটি একটু কষ্ট করে করে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ব্যবস্থা করে দিবেন, অলমোস্ট আপনি ভাবতেও পারবেন না। হ্যাঁ, কোরআনুল কারীমের আমলের কথা বলছিলাম আপনাকে। অনেক অনেক কবিরাজের কাছে গেছেন, বাট তেমন বেনিফিট আপনি পাচ্ছেন না, তেমন ফলাফল আপনি পাচ্ছেন না। তাহলে আজকের ভিডিওটি আপনি দেখেন, আমি কোরআন থেকে একটা Amol শিখিয়ে দেব, যে আমলটি হচ্ছে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটির Amol কোরআনুল কারীমের উপর অগাধ বিশ্বাস রেখে করবেন, আল্লাহ তাআলা আসমান থেকে ভালো বেনিফিট ইনশাআল্লাহ দিবেন, দিবেন 100%। একটু সবর করতে হবে, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রিয় দর্শক, এরকম গুরুত্বপূর্ণ নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য একটা লাইক করে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আচ্ছা আসুন সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে এই যে আমাদের বর্তমান সমাজে বর্তমান সময়ের কথা যদি আপনাকে বলি, একটু শেয়ার করি যে আমাদের দিন যতই যাচ্ছে, দিন যতই ঘটাচ্ছে, ভালোবাসার ইজ্জত সম্পর্কে এগুলো কিন্তু উঠে যাচ্ছে। একজনকে আপনি বিয়ে করেছেন, দেখা যাচ্ছে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পরে আস্তে আস্তে ধীরে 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 ভালোবাসার ইজ্জত সম্পর্কটা আমাদের কিন্তু শেষ হয়ে যাচ্ছে, একেবারে নাই বললেই চলে। এমনও তো সংসার আছে মেরে দোস্ত, আমাদের সমাজ, আমাদের দেশে বসবাস করে, স্বামী স্ত্রীকে দেখলে দুশ্মন মনে করে, স্ত্রী স্বামীকে দেখলে দুশ্মন মনে করে, ভাই ভাইকে দেখলে দুশ্মন মনে করে, বন্ধু বন্ধুকে দেখলে দুশ্মন মনে করে। অনেক ইতিহাস এ পৃথিবীতে রচনা হয়েছে। প্লিজ আপনার সেই মন মানসিকতা আপনি শেষ করে ফেলুন, মানুষের প্রতি দয়া, মানুষের প্রতি মায়া সৃষ্টি করুন, ইনশাআল্লাহ সুখী থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সে কথা বলেছেন যে মানুষ, তোমরা মানুষকে ভালোবাসো, মানুষকে সম্মান করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি তোমাদেরকে সম্মানী, তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেছেন। তো এজন্য বলবো মেরে দোস্ত, আমাদের সম্পর্কগুলো কেমন কেমন জানি তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, একেবারে নাই। সম্মানিত দিনী ভাই বোন, আমি একটা কথা আপনাদেরকে বলি। প্রথম নাম্বারে, আমাদের ভালোবাসা কেন নষ্ট হয়ে যায়, আমাদের একজনের প্রতি আরেকজনের সম্মান নষ্ট হওয়ার কারণগুলো কি? হ্যাঁ, আপনারও সেগুলো খুঁজে বের করতে হবে। যদি আপনি বলেন হুজুর আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা, হৃদয় সম্পর্ক এগুলো নষ্ট হওয়ার কারণটা কি, আপনি কি মনে করেন? একথা যদি মেবি আপনি আমাকে বলেন, তখন আমি আপনাকে বলবো যে আমাদের ভালোবাসা, হৃদয় সম্পর্ক এগুলো নষ্ট হওয়ার অবশ্যই কারণ আছে। সেগুলো হচ্ছে একে অপরের প্রতি আমরা যত্নশীল না, মানে হক আদায় করি না। যেমন আমি যদি বলি স্বামীর উপরে স্ত্রীর কিছু হক রয়েছে, সেই হকগুলো যদি স্বামী আদায় না করে সে সমস্ত সংসারের মধ্যে বারক আসবে না, কখনোই না, প্রশ্নই আসে না। আর স্ত্রীর উপরে স্বামীর কিছু হক আছে, আমরা যদি এভাবে একে অপরের হকগুলো আদায় করতে পারি যেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, স্বামীর উপরে কিছু হক আছে, স্ত্রীর উপরে কিছু হক আছে, হ্যাঁ, ভাই ভাইয়ের উপরে কিছু হক আছে, মা বাবার উপরে সন্তানের কিছু হক আছে। এভাবে যদি আমাদের সমাজটা না একটু গড়তে পারি, একে অপরের হকের প্রতি যদি আমরা যত্নশীল হতে পারি, কসম খোদা আমাদের সমাজে ভালোবাসা, সম্পর্ক, হৃদ্যত সাহাবীদের মতো হবে। কারণ আমাদের জীবন কোয়ালিটি, আমাদের লাইফ স্টাইল আমাদের সাহাবীদের মতো হতে হবে। তারা একে অপরকে কত মোহাব্বত করতেন, কত ভালোবাসতেন জানেন? আসুন আমি একটি মদিনার ঘটনা আপনাদেরকে শোনাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কিছু সাহাবী মক্কা থেকে মদিনায় চলে গেলেন। এখন মদিনায় নতুন গেলেন, খাওয়ার মতো পানি নাই, এন্ড খাবে কোথায়, এগুলোর ব্যবস্থা নাই, কেন নতুনই গেছেন তারা। এক জায়গা থেকে যখন এক জায়গায় যান তখন হচ্ছে অবশ্যই অবশ্যই মানুষ খাওয়ার মতো, ঘুমানোর মতো সহজে জায়গা পায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গেলেন। সেখানে যাওয়ার পরেই যারা মুসলমান হয়ে গেছেন, সেখানে ইমানদার হয়ে গেছেন মদিনাতে, তাদেরকে বললেন যে তোমরা দেখো আমরা মক্কা থেকে আসলাম, একজনের প্রতি আরেকজনের দয়া, মোহাব্বত, ভালোবাসা কত গভীর হলে এইরকম কিতাবের মধ্যে লিখতে পারে ঘটনা। আজকে ভাই আমাদের ভালোবাসা কসম খোদা নাই, আমাদের লাইফ তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, নাই ভাই আমাদের সম্পর্কগুলো। সে সম্পর্কর ইতিহাস আপনাদেরকে শোনাচ্ছি। সাহাবীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, আমরা মদিনা থেকে আসলাম, মক্কা থেকে আসলাম মদিনায়, আমরা নতুন, আমরা এখানে যাব কই, খাবো কই? তোমরা যারা ইমানদার হয়ে গেছো, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ইমান এনেছো, তোমরা একটা কাজ করো, আমার কিছু সাহাবীকে তোমরা নিয়ে যাও, তারা অসহায়, তারা নতুন এসেছে এখানে, খাবে কি? ভালো করে বুঝবেন আমার কথাগুলো। তাদের গভীরতা, একে অপরের প্রতি যত্নশীল, একের কষ্টে আরেকজন কতটুকু কষ্ট ভোগ করতেন, এটা বোঝানোর জন্য আপনাদেরকে এই ঘটনাটি শোনাচ্ছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দাও, তোমরা যারা পারো এক একজন করে নিয়ে যাও। কিতাবের বর্ণনায় পাওয়া যায় মেরে দোস্ত, একজন সাহাবী প্রতিদিন তার ঘরে 300 মানুষ নিয়ে যাইতেন, 300 সাহাবী নিয়ে যাইতেন। সহানুভূতি কাকে বলে? একজন সাহাবী প্রতিদিন 300 সাহাবীদেরকে খাওয়াইতেন, এশার নামাজ পড়ে যাইতেন, লজিন রাখতেন আর কি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু যদি ভাবেন তাদের সম্পর্কগুলো কেমন ছিল, সে সম্পর্ক কি এখন আছে? আমি বলবো নাই। আমাদের সম্পর্কগুলো তিলে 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 ধ্বংস হয়ে গেছে অলমোস্ট। সেই ভালোবাসা ফিরে আনতে হবে আমাদের ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের যে আমলটি আজকে আমরা করব, ধরুন আপনার স্বামী আপনাকে ফেলে চলে গেছে, আপনার স্ত্রী আপনাকে ফেলে চলে গেছে, আপনার মা বাবা আপনাকে ফেলে চলে গেছে, ছেলে মেয়ে মা বাবাকে ফেলে চলে গেছে, যে কোনো ব্যক্তির জন্য মেবি আমলটি করতে পারেন। মানে আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্যে, আপনার প্রতি পাগল করার জন্য শুধুমাত্র 7 দিনের ভেতরে আপনি আমলটি করবেন। হ্যাঁ, আপনাকে বলছি, মেবি আমলটি যদি করতে চান, একটা সূরা আপনার কোরআন থেকে সহি করে শিখতে হবে, সূরাতুল ইখলাস। আসুন সেই সূরাটি আমরা দু একবার রিপিট করে শিখে ফেলি, এরপর আমরা আমল কিভাবে করব মেবি সেটি আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এনিওয়ে সূরাটি আপনারা স্ক্রিন লক্ষ্য করুন, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে যখন আপনি সহি শুদ্ধ করে শিখে ফেলবেন ইনশাআল্লাহ Amol করতে পারবেন। মেরে দোস্ত, আমাকে মেবি অনেকেই বলে থাকেন যে হুজুর আমি Amol করি কিন্তু ভালো বেনিফিট পাচ্ছি না। আমি সে সকল ভাই বোনদেরকে বলবো, প্লিজ আপনি যে Amol করতেছেন, সে আমলগুলো করার আগে আপনি কোরআন থেকে যে সূরাটি শিখছেন সো সেই সূরাটি আপনার সহি করে শিখতে হবে। ওকে, সহি শুদ্ধভাবে শিখে Amol করার চেষ্টা করবেন। বাট আপনি Amol করেন, কোরআনের শব্দগুলো কিভাবে উচ্চারণ করতে হয়, কোরআনের সূরাগুলো কিভাবে তেলাওয়াত করতে হয়, মেবি সেগুলো আপনি জানেন না। বাট আপনি সেগুলো যদি নাই জানেন তাহলে আপনি ভালো বেনিফিট পাবেন না। এজন্য প্রথমে সূরাগুলো শিখে ফেলবেন, এরপর Amol করবেন। আসুন আমি আমলটি করে দেখাচ্ছি। আমি এখন আমার প্রিয় মানুষটাকে আমার প্রতি আকৃষ্ট করব, আমি যাকে পছন্দ করি। 7 দিনের ভেতরে আমি উজু করে নেব। হ্যাঁ, উজু করে নেওয়ার পরে আমি যদি চাই 2 রাকাত সালাতুল হাজতে নামাজ পড়তে পারি, কেবলামুখী হয়ে বসবো। আপনি চাইলে যে কোনো টাইমে করতে পারেন, রাতেও করতে পারেন, দিনও করতে পারেন। ওকে, তো এরপর হচ্ছে আমাদের তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার, তিনবার দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ। এরপর সূরাতুল ইখলাস 7 বার বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 7 বার তেলাওয়াত করবেন। পরে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। darood sharif পাঠ করেই আপনার কিছু করণীয় আছে, সেগুলো হচ্ছে কিছু গোলমরিচ, আমলটি করার আগে থেকে কিছু গোলমরিচ আপনি সংগ্রহ করে রাখবেন। যে গোলমরিচগুলো আপনি সংগ্রহ করে রেখেছেন, ওই গোলমরিচের মধ্যে আপনি হচ্ছে তিনবার, 7বার, 5বার ফু দিবেন এভাবে।
এভাবে ফু দিবেন। ফু দেওয়ার সময় আপনি নিয়ত করবেন যে আল্লাহ, আমার প্রিয় মানুষটাকে আপনি একটু আকৃষ্ট করে দিন, আমার প্রতি একটু তার জন্য মায়া হয়ে যায় সে ব্যবস্থা করে দিন। এভাবে ফু দেওয়ার পরে যে গোলমরিচগুলো নিয়েছেন, ওই গোলমরিচগুলো আপনি যখন রান্না করেন, যে চুলাতে রান্না করেন, ওই চুলাগুলোতে আপনি 7 দিন পর্যন্ত আগুনের মধ্যে একটু একটু জ্বালিয়ে দিবেন, 7 দিন অল্প করে করে। ইনশাল্লাহ এভাবে যদি 7 দিন Amol করতে পারেন, আপনার যদি ভরসা থাকে, তাওয়াক্কুল থাকে আল্লাহ পাক রব্বুল আলমীর উপরে, দেখবেন যে আপনার প্রতি প্রিয় মানুষটা আল্লাহ পাক রব্বুল আলমিন ব্যবস্থা করে দিয়েছেন, যোগাযোগ করতেছে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, যারা Islam কে পছন্দ করেন, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন। আল্লাহ রোগ মুক্ত, অভাব মুক্ত, আল্লাহ টেনশন মুক্ত একটা জীবন দান করুন, আমিন। বিশেষ করে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোনদের প্রিয় মানুষটা চলে গেছে, আল্লাহ তাদেরকে প্রিয় মানুষটাকে ফিরিয়ে আনি দিন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।